ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল তিরিশে নভেম্বর রবিবার দিন, হ্যাঁ, এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম বলবো, বারোটি রাশির মধ্যে যে রাশিগুলি আগামীকাল মহা কোটিপতি হতে চলেছে, মানে যে কোনো সূত্র থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে পারে বা চলেছে। কেন বললাম পারে বা চলেছে? পারে এ কারণেই বললাম, কারণ প্রত্যেকের জন্মছকে রাহু গ্রহের অবস্থান কিন্তু একই রকম নয়, ভিন্ন ভিন্ন রয়েছে। কারো জন্মছকে রাহু গ্রহের অবস্থান খুব ভালো রয়েছে, তার ক্ষেত্রে কিন্তু নিশ্চিত প্রাপ্তি ঘটবে। কারো জন্মছকে রাহু গ্রহের অবস্থান খারাপ রয়েছে, দুর্বল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ঘটবে না। যতই আমি এখানে গলা ফাটাই তাও কিন্তু ঘটবে না, কারণ আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের ডিগ্রিগত অবস্থান কেমন রয়েছে, যৌবনভাবে রয়েছে, বাল্যভাবে রয়েছে না বৃদ্ধভাবে রয়েছে। এই যে যৌবন ভাব, বাল্যভাব বা বৃদ্ধভাব, এটি কিন্তু ডিগ্রিগত অবস্থান দেখেই বোঝা যায়। এছাড়াও দেখতে হবে আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে। ভাগ্যভাব যদি দুর্বল থাকে তাহলেও কিন্তু আপনার জীবনে প্রাপ্তি ঘটবে না। আমি বারবার বলি, শুধুমাত্র ভিডিও দেখে যারা ভাবছেন লাইফ চেঞ্জ হয়ে যাবে, লাইফ একদম চেঞ্জ হয়ে যাবে, একদম ভুল ধারণার মধ্যে রয়েছে। শুধু আমার ভিডিও বলে না, এইরকম ভিডিও ইউটিউবে প্রচুর জন পাবলিশ করে। এবার আপনারা প্রত্যেকের ভিডিও দেখেন, দেখেন যে কতটা মিল রয়েছে। কিন্তু আমি একটা কথা বলি, আমার ভিডিও যারা দেখছে এবং অনেকেরই কিন্তু আমার ভিডিও দেখে প্রাপ্তি ঘটছে, কারণ যারা বুকিং করছেন, দেখাচ্ছেন, তাদেরকে আমি ফার্স্ট একটাই প্রশ্ন করি যে আমার ভিডিও কতদিন ধরে দেখছেন আর পেয়েছেন কবার? কেউ বলে দুবার পেয়েছি, কেউ বলে তিনবার পেয়েছি, কেউ বলে একবার পেয়েছি। তো ব্যাপার হচ্ছে পাওয়া আর না পাওয়া, এই যে যে পেয়েছে সে যে দেখাচ্ছে, তাহলে কেন দেখাচ্ছে? কারণ সে আর পাচ্ছে না। ভালো করে বুঝবেন, আমি কখনোই গ্যারেন্টি দিয়ে বলি না যে রাশিগুলির নাম বলবো সেই রাশির প্রত্যেকেরই প্রাপ্তি ঘটবে।
আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থেকে যায় তাহলেই নিশ্চিত প্রাপ্তি ঘটবেই, এটা ভাববেনই না। যদি আপনার লাইফকে চেঞ্জ করতে চান, প্রচুর অর্থশালী হতে চান, আগে নিজস্ব জন্মছকটা দেখিয়ে নিন। শুধু এই প্রাপ্তিযোগ বলে নয়, আপনার জীবনে যে কোনো সমস্যা, ধরুন আপনার বিজনেস ডেভেলপ হচ্ছে না, আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন পাশের একজন আলাদা একই সেম প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, কিন্তু তার কিন্তু সেল বাম্পার, কাস্টমার বাম্পার, কিন্তু আপনার নেই। আপনার চার চাকা রয়েছে, কিস্তি দিতে পারছেন না, কিনে নিয়েছেন একটা চার চাকা, ভাড়া দিয়েছেন, কিন্তু কিস্তি দিতে পারছেন না। অনেকে আবার ফ্যাশন করে চার চাকা কিনেছেন, ঠিক আছে। তো আমি কখনোই বলি না আপনার স্বাদ মিটাবেন না, স্বাদ মিটান, কিন্তু সাধ্য অনুযায়ী। এবার সাধ্যটা কখন হয়? যখন আপনার হিউজ ক্যাপিটাল থাকে। তো এই যুগে প্রত্যেকে কিন্তু কষ্ট করে ইনকাম করছে, কিন্তু আমি একটা কথা বলি, মানুষ যে টিকিট কাটে কেন কাটে? কারণ সেই যে কষ্ট করছে তার কষ্টটা যদি লাঘব হয়ে যায়, বড় একটা অঙ্কের যদি প্রাপ্তি পেয়ে যায় তাহলে তাকে কিন্তু আর কষ্ট করতে হবে না। এই কারণেই তো টিকিট কাটে। যে কারণে আমি একটা কথা বারবার বলি, শুধু অন্ধের মতো টিকিট কাটবেন না, প্লিজ কাটবেন না, আগে নিজস্ব জন্মছকটা বিচার করান। হ্যাঁ, এই প্রসঙ্গে একটি কথা বলি, এই যে জন্মছক বিচার করার কথা বললাম, অনেকেই বলতে পারে যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, আমি কি করব? আরে মশাই, আপনাদের জন্যই তো রয়েছে হস্তরেখা বিচার। হাতের ছবি তুলে পাঠাতে হবে আপনাদেরকে। ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। আপনার নাম আর বয়সটা লিখে পাঠাতে হবে। আর হ্যাঁ, আপনি হাতের ছবি পাঠান কি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠান, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস, ভালো করে শুনে নিন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ওকে, আশা করি বুঝে গেছেন। তো যাই হোক, আসুন আগে আমি বলে দিই, আগামীকাল তিরিশে নভেম্বর, মানে নভেম্বর তো শেষ, আগামীকাল শেষ দিন। তো আগামীকাল আমি তিনটি রাশির নাম বলবো, তার আগে আমি আপনাদেরকে বলে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা উনষাট মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে একান্ন মিনিটে। আগামীকাল দশমী তিথি থাকছে এবং তারপর একাদশী, শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে বজ্রযোগ, সিদ্ধিযোগ এবং ব্যতিপাত যোগ। এর মধ্যে সিদ্ধিযোগটা খুব শুভ এবং বজ্র এবং বজ্রটা মোটামুটি রয়েছে, ব্যতিপাত যোগটা খুব একটা ভালো নয়। নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। এবার আসি রাহুকাল, মেন ভাইটাল পয়েন্ট। এই যে রাহুকালের সময়টা বলবো আমি এখন, এই টাইমটাকে অ্যাভয়েড করতে হবে।
এই টাইমে কোনো টিকিট কাটা যাবে না, কোনো কিছু কেনাকাটা যাবে না, যে কোনো কিছু শুভ কাজ কিন্তু করা যাবে না। তো টাইমটা হচ্ছে দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত, মানে দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা যাবে না। তার মানে সকালবেলা বাজার করতে গিয়ে কিন্তু আপনারা একটা টিকিট কাটতেই পারেন, প্রত্যেককে বলবো সকালবেলা বাজার হাতে বেরিয়ে কিন্তু একটা টিকিট কেটে আপনি নিজের লাককে ট্রাই করতে পারেন। কিন্তু যাদের দেখছেন বারবার মিস হয়ে যাচ্ছে, তারা ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করে তারপর টিকিট কাটুন। রাহু রক্ষা কবচ যারা নিতে চাইছেন তারা আপনার নাম, গোত্র এবং আপনার ছবিটা তুলে পাঠান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা হাতের ছবি তুলে পাঠান, নতুবা জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠান। তো আসুন এবার আমি এক এক করে তিনটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল তিরিশে নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল, হ্যাঁ ভালো করে শুনবেন, এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, সেটি হচ্ছে এক। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের ইন জেনারেল, হ্যাঁ ঠিকই শুনেছেন, ইন জেনারেল টার্গেট নাম্বার হলো ছয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তিরিশে নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের ধনুরাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে নয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।